বড় লজ্জা পাবরে দয়াল তুমি না আসিলে।
দয়াল চান পাশের বাড়ি নিত্য আসো যা, কামরুল চান রোহিত চান আমার আনোয়ার চান রে পাশের বাড়ি নিত্য আসো যা। আমি অভাগিনী রে কান্দি ফিরিয়া নাচা।
ওরে দয়াল পাশের বাড়ি নিত্য আসো যাও, ওরে দয়াল পাশের বাড়ি নিত্য আসো যাও, আমি অভাগিনী রে কাঁদি খুঁজিয়া না
ফিরিয়া কামরুল চান পাশের বাড়ি নিত্য আসো যাও, রহিসান পাশের বাড়ি নিত্য আসো যাও। আনোয়ার চান আমিও ভাগিনী রে কান্দি ফিরিয়া নাচা। আমার বেলকি হইল কেমন করে যদি তোমায় নাহি পাই,
ওরে আমার ফেল কি হইল ওরে দয়াল যদি তোমায় নাহি পা,
আমায় ভেলকি দিয়া মনপ্রাণ কামরুল চান সকলিকাই রানীলা
বড় লজ্জা পাবরে দয়া তুমি না আসিলে, বড় লজ্জা পাবরে দয়া তুমি না আসিলে।
বড়। আজকে সারাটা রাত গান করলাম, এই তিন দিন গত হয়ে গেল।
দয়াব
আমার রহি সাধু দরবারে আসলাম, তার স্মরণেই মহতি জলসা। দরদি যদি না দেখা দেয় এটা ভক্তের জন্য বড় কলঙ্ক। হ্যাঁ, গরুর বাড়িতে আসলাম, গোস্ত মাছ এক গোস্ত মাছ দিয়া বিরিয়ানি পোলাও করছে, যেটাই করছে খাইয়া গেলাম। বাড়িতে যেয়ে টয়লেট করে ফেলাইলাম। এইটা বেলায়েতেও নাই, গুরু শিষ্যের মধ্যেও নাই, কোনো তরিকতেও নাই। তিনটা দিন যাবৎ যেই যে ওরস মাহফিলটা করতেছে যার স্মরণে, তার দর্শন কি মিলল কি মিলল না।
আরে
কামরুল চিশতির দরবারে আইলাম, কামরুল চিশতিরে কি দিয়ে গেলাম আর আমি শিষ্য হইয়া কি নিয়ে গেলাম, এটার একটা বিষয় আছে। মন সপেছি তোমার চরণে কামরুল বাজান, মন সপেছি তোমার চরণে, আমি তোমায় ভালো রে বাসি সকলেই জানে।
ও কামরুল ও বান্ধব রে,
মন সপেছি আনোয়ার সান তোমার চরণে, সিরাজি বাজান মন সপেছি তোমার চরণে, আমি তোমায় ভালোবাসি সকলেই জানে। আমার ফুলের মালা সার্থক হইতো নিজের হাতে পরাইলে।
ওরে আমার ফুলের মালা মালা সার্থক হইতো নিজের হাতে পরাইলে।
আস্তে দুইটা কথা কমো, একটু অনুমতি দিন। বাউল গানের মধ্যে কথা না বললে তার কোনো যশ নাই। আপনাদের পায়ে হাত রেখে বলছি, মা একটু সময় আমার ভিক্ষা দিয়ে যায়। বাবারা একটু সময় ভিক্ষা চাইলাম। ভক্তের অধীন ভগবান আল্লাহ প্রকাশিত হওয়ার জন্য ভক্ত সাজাইলেন, ভক্ত বানাইলেন, ভক্ত প্রেরণ করলেন। আপনার মুখের বাণী। এই কারো, এই মিডিয়া ভাইরা, সেরা দিবেন সুন্দর করে।
কেউ ঘুমায় না।
এই দুনিয়ার বুকে এমন একটা ভক্ত ছিল বজান, আমার কামরুল চিশতি এখানে বয়ান করতেছে। যদি কেউ আহলে বায়াত ব্যতীত মৃত্যুবরণ করে তার মরণ হবে জাহিলিয়াতের মরণ। এমন একটি মানুষ এই দরবারে বসে আছে। দাদা, তার পেশা ছিল চুরি। ধরেন আমি মানুষের কথা কই, আমি হ্যাঁ এখন আমি ভক্ত হয়ে শুনেছি আমার কামরুল চিশতির কাছে, আমার রহিত সাধুর কাছে, আমার রশিদ চান্দের কাছে, আনোয়ার চান্দের কাছে, যে যদি আহলে বায়াত ব্যতীত কোনো মানুষ, কোনো মুসলমান
হয় না,
চলে যায় পর্দা নেই, তার মরণ জাহিলাতের মরণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই সভাতে একজন ভক্ত ছিল, তার পেশা ছিল চুরি।
আরে
ওই ভক্ত চলে গেছে বাড়িতে। ওই কথাটা শুনে বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে যে বউকে বলছে, বউরে সারাটা জীবন কর্ম করলাম, পাপের ভাগীদার হইলাম, চুরি কইরা তোমাদেরকে আমার সন্তানদের খাওয়াইলাম, পিতা মাতাকে খাওয়াইলাম, কিন্তু আমার পাপের ভাগে আমি ছাড়া আর কেউ না।
আরে
আমার তো বয়স হয়ে গেছে। কামরুল চিশতি বয়ান করলো সুফিবাদ থেকে, দলিল থেকে, যে আহলে বায়াত গ্রহণ না করে মরিদ না হয়ে যদি মরে যায়, সেই মানুষ নাকি জাহিলাতের মরণ গ্রহণ করে। এখন আমাকে তো বায়াত হইতে হবে, আমি সঠিক একজন গুরু কোথায় পাই? মাগো, হ্যাঁ মা, নর নারী সকলের জন্যই বায়াত প্রযোজ্য, নির্ধারিত। ওই ব্যক্তি চুরি ছাইরা দিয়া হ্যাঁ শুধু ঘরের ভিতরে তপস্যায় বসেছে, একটাই তপ সাধনা তার, হে আমার দীনবন্ধু, আমার দয়াল, আমাকে এমন একটা গুরু পাইয়া দেও, চৈতন্য গুরু, যার হাতে হাত দিয়ে আমার পিছনের গুনাহ মাফ করে আমাকে সঠিক পথ দেখায় দিয়ে আমাকে সঠিক পথে পরিচালনা করবে।
এরকম করতে করতে ঘর থেকে আর বের হয় না, চুরিও করে না, কিছুই করে না। হ্যাঁ, এখন অনেকদিন গত হইয়া গেল, ভালো হয়ে গেছে, খালি ওই নামেই জপে যে আমার সঠিক একটা গুরু চাই। এরকম করতে করতে একদিন রাত্র তিনটা বাজে পাশের গ্রামের আরেকটা চোর আসছে বাড়িতে, ওর বাড়িতেই চুরি করার জন্য। চুরি করতে আসছে, ও দরজা খুলে শুধু বলতেছে, সৃষ্টিকর্তা এমন একটা মানুষ আমার সামনে আইনা দাও যার হাতে আমি কালেমা পড়ে হ্যাঁ মুসলমান হয়ে আমি এই জাহিলিয়াতের মরণ থেকে রক্ষা পাইতে চাই।
আরে
ওই চোর পাশের গ্রামের চোর ঘরের মধ্যে ঢুকছে, এদিকে ওই ভক্ত মনে মনে ওই জপনায় জপতেছে, ঠাস কইরা ধ্যান ভঙ্গ হইয়া দেখে একটা মানুষ ঢুকছে। ওই ভক্ত কইতাছে, কয় দয়াল এতদিনে তুমি আমার কথা শুনছো,
হ্যাঁ,
আজকে কত বৎসর গত হইয়া গেল, এই বুঝি রাত্রে তিনটা বাজিল, একটা গুরু আমার জন্য পাঠাইলা। ওই বেটা ওই চোরের পা ধরছে, দয়াল আজকে কতটা বৎসর গত হইয়া গেল, আমি আপনারে খুঁজি, আপনার জন্য বসে আছি রাতের পর রাত, দিনের পর দিন, এতদিন পরে বুঝি আপনি আইলেন।
আরে
চোর তো কইতাছে, কয় আমি চুরি করুম কি? হ্যাঁ যেই কথা কইতাছে আমি তো শুই নাই ফিট, আমার জন্য বলো হ্যাঁ অপেক্ষা করতেছে, আমি চুরি করি, আমি একজন চোর। হ্যাঁ এখন চোরে তো শুই নাই অবাক, চোরে মনে মনে চিন্তা করে ধরা তো বুঝি খাইলাম। ওই ভক্ত বলতেছে, কয় দয়াল কত বৎসর গত হয়ে গেল আপনার জন্য বসে আছি, আপনি আমারে বায়াত দেন, আপনি আমারে বায়াত করেন, মুরিদ করেন।
আরে
সর্বনাশ। ভক্ত করছে কি, তাড়াতাড়ি কল্লাটা আর দেহটা নিয়ে খাটের তলে হামলায় থুয়ে দিছে, গুরুরেও কয় না আর কেউ রে কয় না। তো মনে মনে চিন্তা করে, কয় আমার যে গুরু ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ একটা বাণী দিছিল, আচ্ছা গুরুর এই বাণীটা কোন কোন কাজে ব্যবহার করলে কাজ হইব আমি একটু টেস্ট করে দেখি তো, এটা তো মানলাম। করছে কি, কল্লাটা আর দেহটা বার করছে, বার করার পরে একখানে কইরা দয়ালকে হাজির নাজির রাইখা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, এই ওসিলা করে আবার এই দেহখানা একখানে হয়ে যে তার ভিতরে জীবন আসুক, সাথে সাথে আমার আল্লাহ কবুল করে নিলেন।
আরে
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাজান, শিষ্যর মতো যদি শিষ্য একটা পান, একটা দিয়েই কাম হয়ে যাইব, হাজার হাজার শিষ্য লাগে না। এই এখন এটা জোড়া লাগা গেছে। ভক্ত কই মনে মনে কইতাছে, বাহ সুন্দর তেলেসমাতি, আমি তো কামিয়াবি হাসিব হয়ে গেছি, কামি আমার আমি কামেল হয়ে গেছি। এটা মনে মনে আমার রাখছে, প্রকাশ করে নাই। ওই যে ওইদিকে গুরু যে ঘরে আছে প্রায় চার মাসের কাছে, গুরু এখন বলতেছে, বাজান আজকে তিন চার মাস হয়ে গেল আমি আমার বাড়ি থুয়ে তোমার কাছে আসি, আমার বউ পোলাপান যে খাইলো না না খাইলো মইরা গেল, আমি তো ওইদিকে কোনো খোঁজ খবর রাখি নাই, আমার একটু বিদায় দাও, আমি আমার আপন গন্তব্যে চলে যাই।
আরে আ
দাদা যখন ওই যে গুরু তার বাড়িতে যাওয়ার সাথেই, হ্যাঁ ওই যে এই কাহিনীটা এটা আবার গুরু দেখছে যে লাইলা ইল্লাল্লাহ কইয়া দেহটা মানে একখানে করছে, ওই গুরু আবার দেখছে ভক্তের কেরামতি, ওইটা দেখে বাড়িতে চলে গেছে বিদায় নিয়ে। নিয়ে যাওয়ার পরে হ্যাঁ বউ তো তিন চার মাস পরে গেছে, কইতাছে বউ আমি না খাওয়া, পরনে কাপড় নাই, পোলাপান না খাওয়া, তুমি কই গেছিলা চুরি করতে তিন চার মাস আগে, এতদিন পরে আইলা, সাথে কিছু চাইল ডাল আনছো আমরা খাবো। কয় না, এমুক জায়গায় গেছিলাম, যাই একটা পেছে পড়ছি, বউ তো ঝগড়া লাগা দিছে, কয় এই পেস আহ।
আরে
ওই গুরু তখন করলেন কি, একটা দা নিয়া ওই বউয়ের কলার মধ্যে একটা চোট দিছে, এক চোটে শীতটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে যাই হোক শর্টে বলি, কথা বললে অনেক লম্বা হয়ে যাবে। এখন কয় আমি এটা কি করলাম, আমি যে এই যে বউ খুন করলাম, আমার তো পুলিশে ধরবো, এমনি আমার চুরির অনেকগুলি মামলা আছে, আমার তো ধরে নিয়ে যাব। তো যাই হোক এইভাবে করতে করতে অনেক সময় গত হওয়ার পরে গ্রামের মানুষজন জানতে পাইরা পুলিশে খবর দিছে, পুলিশে আসছে। আসার পরে তার গ্রেপ্তার করে হ্যান্ডকাপ লাগায় নিয়ে চলে যেতেছে। কিন্তু ওইখানে ওই গুরু ওই কালেমাটা পাঠ করছিল, কাজ হয় নাই। কয় আমার ভক্তরে না দেখছিলাম এই লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা কইয়া তার এই যে শির মাথাটা দেহর সাথে জোড়া লাগাইছিল, দেখি আমি তো চোট দিয়ে কাইটা হালাইছি বউয়ের লোকে ঝগড়া কইরা, অন আমি লাগাইছি।
আ
কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, কয় দেহ আর মাথা খান একখানা হয়ে যাও, কিন্তু গুরুর কথায় কাম হয় নাই, আল্লাহ গ্যারান্টেড করে নাই। ওই জন্য বলছে ভক্তের অধীন ভগবান। তো দয়াল
দে দে দে
নিয়ে যাইতেছি ওই পাশের গ্রাম থেকে ওই ভক্ত তখন রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে দেখে তার গুরু রে হ্যান্ডকাপ পইরা পুলিশ থানায় নিয়ে যায়।
আ
আরে পুলিশ রে কইতেছে একটু দাঁড়ান, কি হইছে? কয় তোমার কি হয়? কয় আমার খুব কাছের মানুষ। কয় তাইলে তো তুমি এত বড় চোর, এত চোরের মামলায় আছে অনেক, আবার বউ খুন করছে, মার্ডার মামলার আসামি। এই শিবন কইতেছে বাজান একটু দাঁড়ান, সে আমার গুরু। কয় ও তাইলে তুইও চোর হ্যাঁ দলের। কয় সেটা পরে দেখো সমস্যাটা কি। কয় হ্যাঁ এক কোপ দিয়া হ্যাঁ বইয়ের কল্লা ফালায় দিয়া মাইরা ফালাইছে। কয় সেই লাশটা কই? কয় বাড়িতে পোস্টমর্টমের জন্য আসতেছে। কয় লাশটা আনেন। তো লাশটা আনছে বাজার। ওই যে বলছি এক নাম জপনা রসনা, রসনা শব্দের অর্থ আলো। মিডিয়া ভাইরা, যদি কোনো ভক্ত এক নিয়ে থাকে তার জন্য মহাবিশ্ব আমার দয়াল তার চরণে অর্পিত করে দেয়। আমি আনিস সরকার বললাম। কয় লাশটা নিয়ে আসেন। লাশটা নিয়ে আসছে, পুলিশদেরকে বলছে দাঁড়ান, ওইটা জীবিত হবে। কয় এটা কি সম্ভব? কয় আমার মহান সৃষ্টিকর্তা চাইলে আমার পাক পাঞ্জাতনের ওসিলায়, আমার মাওলা আলীর ওসিলায়, আমার মুর্শিদের ওসিলায়, ওই বাক্যের ওসিলায়, ওই কালেমার ওসিলায় সব কিছু ঠিক হয়ে যাবে। এটা কেমন কথা, দেখতে চাই। তখন ওই দেহটা যখন আর মাথাটা তখন নিয়ে আসছে, আসার পরে গরুরে তো হ্যান্ডকাপ লাগায় রাখছে। ভক্ত কইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমার জোরে আবার ওই দেহ আর শির একখানে হয়ে গেল। আমার আল্লাহর হুকুমে তার ভিতরে তার জীবাত্মা ফেরত আসলো। বাজান, শিষ্য হয়ে যদি কর্ম করা যায়।